বাংলাদেশের ১০ সাহসী নারী যারা বদলে দিয়েছে ইতিহাস। বেগম রোকেয়া নারী শিক্ষার প্রসারে এবং নারী অধিকার প্রতিষ্ঠায় তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। প্রীতিলতা ওয়াদ্দেদার। প্রীতিলতা ওয়াদ্দেদার ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন অন্যতম বিপ্লবী নারী। তারামন বিবি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তিনি একজন বীরাঙ্গনা নারী। বেগম সুফিয়া কামাল। বেগম সুফিয়া কামাল ছিলেন একজন কবি, সাহিত্যিক এবং নারী আন্দোলনের পথিকৃৎ। জাহানারা ইমাম শহীদ জননী হিসেবে পরিচিত জাহানারা ইমাম ছিলেন একজন অদম্য সাহসী নারী। সেলিনা আক্তার ও ফরিদা আক্তার। সেলিনা আক্তার ও ফরিদা আক্তার ছিলেন বাংলাদেশের একজন সমাজকর্মী এবং নারী আন্দোলনের সাথে জড়িত। কিরণবালা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সক্রিয় ভূমিকায় অস্ত্র হাতে যুদ্ধ করে প্রমাণ করেছেন নারীর সাহস ও দেশপ্রেম। তহমিনা বেগম তৎকালীন মুক্তিযোদ্ধা নার্স, আহত যোদ্ধাদের সেবা দিয়েছেন এবং সামরিক হাসপাতাল ও ক্যাম্পে মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবায় জীবন বাজি রেখে কাজ করেছেন। খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, পুরুষ শাসিত রাজনীতিতে নেতৃত্ব, বহুদলীয় গণতন্ত্রের পূর্ণ প্রতিষ্ঠায় করেন। শেখ হাসিনা বাংলাদেশের প্রথম ও দীর্ঘ সময় ক্ষমতায় থাকা নারী প্রধানমন্ত্রী।